আমাদের কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধু, এমত অবস্থায় বেগুন গাছে বর্তমানে সাদামাছির প্রচুর আক্রমণ দেখা দিচ্ছে। সাদামাছি যা কিন্তু পাতার নিচে বসে পাতার একেবারে রস শোষণ করে গাছের পাতাকে হলুদ করে গাছকে কিন্তু নষ্ট করছে। তো এমত অবস্থায় সাদামাছির কীটনাশক বিষগুলি আমাদের এখানে প্রয়োগ করতে হবে। বাজারে নানান রকমের সাদামাছির বিষ বর্তমানে আছে, আপনারা নানান রকম বিষ ব্যবহার করছেন কিন্তু কাজ পাচ্ছেন না। যদি কাজ নেই না পেয়ে থাকেন তাহলে ভিডিওটা একটু কন্টিনিউস করবেন। আমি এই ভিডিওতে জানিয়ে দেবো এমন একটা শক্তিশালী কীটনাশক যেটা আপনি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনি এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনি দেখতে পাবেন গাছের পাতার নিচে সাদামাছি সব মরে একেবারে সাফ হয়ে রয়েছে। তাই কোন বিষ কীভাবে প্রয়োগ করতে হবে চলো এই ভিডিওতে বেশি বকবক না করে এগিয়ে যাই বন্ধু। চলো এবার বন্ধু এই সাদামাছি কি ক্ষতি করছে একটু জানিয়ে দিই, তারপরে আমি বিস্তারিত বর্ণনা জানিয়ে দিচ্ছি। ভিডিওটা দেড় থেকে দু মিনিটের হবে, তাই প্রত্যেকে দেখার চেষ্টা করবেন। সাদামাছি গাছের পাতার নিচে বসে শিরা উপশিরা দিয়ে বেগুন গাছের শিরা উপশিরা যে রস প্রবাহিত হয় সেই রস একেবারে শোষণ করে খায়। বিশেষ করে গাছের সাদামাছি যে আপনি যে গাছ কিন্তু শেকড়ের সাহায্যে যে প্রয়োজনীয় জলীয় রস এবং লবণ বা সার যেটা সংগ্রহ করে, সেই সংগ্রহ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য যখন তৈরি করে ঠিক সেই টাইমে এ কী করে, এ পাতার নিচে থাকে এবং যখনই রস প্রবাহিত হয় পাতায় তখনই সেই অংশের রস শোষণ করে খেয়ে ওই গাছের পাতাকে কোঁকড়া লাগা ভাব ওই রকম হলুদ হলুদ করে একেবারে নষ্ট করে দেয়। তাই আপনাদের রিকমেন্ড করবো বাজারে আপনি চলে যাবেন, বাজারে গিয়ে আপনি কিন্তু ওই অত দামি দামি বীজ ক্রয় করবেন না, কনে এটা সেটা নানান রকম উলালা টুলালা এটা সেটা। আমি আপনাদের রিকমেন্ড করবো বন্ধু অ্যাস্টামারপি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ এস্টার টোয়েন্টি অথবা থিম, প্রত্যেক দশ লিটারে কুড়ি গ্রাম করে যদি জলে গুলে গাছে স্প্রে করা যায় প্রথম সপ্তাহে মিনিমাম তিন দিন, তারপরের সপ্তাহ থেকে মিনিমাম দুদিন করে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। অবশ্যই প্রথম সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, একদিন বাদে একদিন ব্যবহার করবেন এবং তার পরবর্তী সপ্তাহ থেকে অবশ্যই তিন দিন দুদিন ব্যবহার করবেন। প্রত্যেক দশ লিটারে মিনিমাম কুড়ি গ্রাম করে ব্যবহার করতে হবে, তাতে এই সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যাবে। তাই দর্শক বন্ধু, বেগুন গাছের সাদা মাছির জন্য আপনি কোন বীজ ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন সেটা এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো হলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন।